বন্ধুরা, শাসক শিবিরে কান পাতলে একটা কথা প্রায়ই শোনা যায় যে শাসক দলের সাজানো বাগান যে মাঝে মাঝেই টলমল করে ওঠে, দল ছেড়ে নেতারা চলে যান বা কার্যত বিদ্রোহের সিচুয়েশন তৈরি হয়, তার এক এবং একমাত্র কারণ হচ্ছে দলনেত্রী তার ভাইপোকে সেই দলে তার উত্তরসূরি করার যে আপ্রাণ চেষ্টা। দেখুন, দলনেত্রীর জন্যই সব কিছু হয়েছে, সুতরাং তার ভাইপো রাজনীতিতে আসবে এবং বেশ কিছুটা ক্ষমতা ভোগ করবে, এই নিয়ে কোনো নেতা নেত্রীর কোনো রকম কোনো অসুবিধা ছিল না। কিন্তু প্রবলেমটা হচ্ছে যারা বাম আমলে রক্ত ঘাম ঝরালেন, যারা মাঠটা খেলেন, যারা সংগঠনটা করলেন, বুকের রক্ত পাঁজরাটা দিয়ে দলটা তৈরি করলেন, তাদেরই হঠাৎ করে রাজনীতিতে আলটপকা চলে আসা একটা নেতার পায়ের তলায় বসে রাজনীতি করতে হবে এবং যিনি রাজনৈতিকভাবে কার্যত বিগ জিরো, তার অঙ্গুলি হেলনে রাজনীতিটা শিখতে হবে বা আগে চলতে হবে, এই জায়গাটা কোনো নেতাই মেনে নিতে পারেননি। আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে, বিরোধী দলনেতা Suvendu Adhikari মাঝে মাঝেই একটা কথা বলে থাকেন যে যে নারদা স্টিং অপারেশন যেটা বলা হয় সেটা আসলে কোনো রকম কোনো অন্য কোনো ব্যাপার নেই, এটার মধ্যে একটা বৃহত্তর কনস্পিরেসি আছে। সেই সময় দলে তৃণমূল কংগ্রেসের ওই নেত্রী যিনি ভাইপো রয়েছেন, তার প্রতিদ্বন্দ্বী যারা যারা হয়ে উঠতে পারেন ভবিষ্যতে, তাদেরকে ফাঁসানোর জন্য চক্রান্ত করে এই জিনিসটা তৈরি করা হয়েছিল। এবার দেখুন, Suvendu Adhikari তৃণমূল কংগ্রেস ছেড়ে এসছেন, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়ছেন, তিনি না হয় এই ধরনের কথা রাজনৈতিকভাবে বললেন, তা নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু প্রবলেম হচ্ছে তৃণমূল কংগ্রেসের মন্ত্রিসভার যিনি দ্বিতীয় গুরুত্বপূর্ণ সদস্য এবং মোটামুটি যে কোনো ইস্যুতে যাকেই সামলে সামনে এনে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ইস্যুগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন, সামলানোর চেষ্টা করেন, সেই ফিরহাদ হাকিমও শুভেন্দু অধিকারীর এই কথাই সমর্থন করে বসলেন। অর্থাৎ একটা জিনিস স্পষ্ট হয়ে গিয়েছিল, Mukul Roy বা শুভেন্দু অধিকারীদের দল ছাড়ার পিছনে এই ভাইপোকে প্রতিষ্ঠা করার আপ্রাণ চেষ্টা এবং তাকেই সর্বময় করার আপ্রাণ চেষ্টা, এটাই কিন্তু একটা বড় রিজন ছিল। এছাড়াও আমরা দেখেছি যে বাকি যাদের নাম এই নারদা স্টিং অপারেশনে এসেছিল, হয় ভবিষ্যতে তাদের টিকিট কেটে দেওয়া হয়েছে, কাটার চেষ্টা করা হয়েছে বা একটা মনোমালিন্য হয়েছে। ফিরহাদ হাকিমের সঙ্গেই শুনুন, এখানে একটা কথা শোনাই যায় যে ফিরহাদ হাকিমের সঙ্গে নাকি ক্যামাক স্ট্রিটের সেই রকম বনিবনা হয় না, কোনো পক্ষই কোনো পক্ষকে সেইভাবে পছন্দ করে না, মানে বঙ্গ রাজনীতিতে এটা নাকি ওপেন সিক্রেট। এমনকি বৃদ্ধতন্ত্রের দোহাই দিয়ে সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, প্রসূন ব্যানার্জি এদের টিকিট কাটার চেষ্টা হয়েছে, এমনকি অপরূপা পোদ্দারকে এবারে টিকিটই দেওয়া হয়নি এবং তারপর যেভাবে অপমানিত হতে হয়েছে তাকে, সেই নিয়ে অনেক কিছু অনেক ঘটনা ঘটেছে। কিন্তু মুশকিল হচ্ছে এরা সকলেই হয় দল ছেড়ে দিয়েছেন বা এমন একটা জায়গায় চলে গেছেন যে আর তার বিরুদ্ধে বিদ্রোহ করার মতো জায়গা নেই। কিন্তু রাজনীতিতে একটা আবার অদ্ভুত জায়গা রয়েছে, যেরকম কোনো শূন্যস্থান থাকে না, সেখানে বায়ু বা জল গিয়ে শূন্যস্থানটা পূরণ করে, সেরকম রাজনীতিতেও যারা যোগ্য তারা সবসময় কিন্তু এগিয়ে যায়। যতই তাদের ডানা ছাঁটার চেষ্টা করা হোক, তাদেরকে ছেঁটে ফেলার কেটে ফেলার চেষ্টা করা হোক না, রাজনৈতিকভাবে তারা করে। আর তারা যদি অযোগ্য হয় কেউ রাজনৈতিক ময়দানে, তাকে যতই এরকম কাঁটাবিহীন জায়গা করে দেয়া হোক না কেন, তার জন্য নতুন নতুন কাঁটা আবার বেরিয়ে আসতে শুরু করে। এত গৌরচন্দ্রিকা করার এক এবং একমাত্র কারণ, দেখুন, Mukul Roy BJP তে গিয়েছিলেন, আবার তৃণমূলে ফেরত এসেছেন, অসম্ভব রকমের অসুস্থ এবং রাজনীতিতে তিনি আর সেইভাবে নেন, ফলে Mukul Roy আর তার প্রতিদ্বন্দ্বী হতে পারবেন না ভাইপোর। Suvendu Adhikari দল ছেড়ে এখন BJP শিবিরে, সেখানে তিনি জিতবেন হারবেন কি করবেন পরের ব্যাপার, কিন্তু তৃণমূলের মধ্যে আর Suvendu Adhikari চ্যালেঞ্জ নন। ফিরহাদ হাকিম মন্ত্রিসভায় আছেন, দাপটের সঙ্গে কলকাতার মেয়র হয়েছেন, সবই ঠিকই আছে, কিন্তু ভাইপোকে চ্যালেঞ্জ করার মতো জায়গায় তিনি নেন। এবার অন্যান্য যারা নেতা ছিলেন অনেকেই আবার এই কথাটা মনে করেন, এ সত্য মিথ্যা তো মানে কোনো প্রমাণ নেই, কিন্তু যেটা কান পাতলেই যারা রাজনৈতিক আলোচনা করেন, এই অনুব্রত মণ্ডল, তারপর বালু মল্লিক, পার্থ চ্যাটার্জি, এরা সবাই জেলে গেছে আসলে ওই ভাইপোর পথটাই মসৃণ করে দেওয়ার জন্য। কিন্তু এত কিছু করার পরও ফাঁড়া যে কাটছে না। দলের পারফরমেন্স, দলের জনপ্রিয়তার নিরিখে আরও দুই নেত্রী প্রবলভাবে উঠে চলে আসছেন, আর এতটাই তাদের জনপ্রিয়তা দলের মধ্যে বাড়ছে যে আবারও ভাইপোর গদি টলমল করতে শুরু হয়ে গেছে। যতই সেনাপতি সেনাপতি করে একটা বুড়ো ধামরা অংশ তার পিছনে লালায়িত হয়ে নিজেদের আখের গোছাবার জন্য করুক না কেন, দলের নেতা কর্মীদের মধ্যে জনপ্রিয়তার নিরিখে কিন্তু এই দুই নেত্রী ক্রমশ এগিয়ে যাচ্ছেন। আর তাই এবার একটা দেড় মাসের বিরতি, যেখানে বলা হয়েছিল অনেক কিছু ভাবনা চিন্তা করা হবে, আর সেই ভাবনা চিন্তার ফসল কি, এই দুই প্রবল প্রতিদ্বন্দ্বী দলের মধ্যেই যারা খাড়া হয়েছে তাদের ডানাটা ছাঁটা, তাদের কোণঠাসা করা, তাদেরকে রাজনৈতিক ময়দান থেকেই ধীরে ধীরে মিশিয়ে দেওয়া, সরিয়ে দেওয়া, সেই প্রক্রিয়া শুরু হবে। শাসক দলের অভ্যন্তরে সেই গুঞ্জন কিন্তু ক্রমশ বাড়ছে। কোন দুই নেত্রীর কথা, কারা দুই চ্যালেঞ্জার হয়ে উঠছেন, অবশ্যই ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত, এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই যে নামটা উঠে আসছে তিনি হচ্ছেন ইনি, হ্যাঁ ঠিকই দেখছেন, কৃষ্ণনগরের সাংসদ Mahua Maitra. দেখুন, মহুয়া মৈত্রকে ব্যক্তিগতভাবে কেউ পছন্দ করুক চাই না করুক, কিন্তু তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে তিনি যেরকম অড পরিস্থিতিতে দাঁড়িয়ে বিভিন্ন সিচুয়েশানে সেখানে বারবার জিতেছেন এবং শুধুমাত্র নিজে জেতেননি, নিজের লোককে জিতিয়ে এনেছেন, সংগঠন সাজিয়েছেন, সেই জায়গায় তার জনপ্রিয়তা কিন্তু ক্রমশ দলের মধ্যে বাড়ছে এবং যুব নেত্রী হিসেবে, তরুণ তুর্কি হিসেবে কিন্তু দলের মধ্যে অসম্ভব তিনি জনপ্রিয় হচ্ছেন এবং যে জায়গায় তিনি কাজ করছেন সেই অংশের একটা বড় অংশের সমর্থন তার সঙ্গে রয়েছে এবং আগামী দিনে দলের মধ্যেই আরও বৃহত্তর পরিসরে তারা তাকে দেখতে চাইছেন। একদম তার রাজনৈতিক কেরিয়ারটা শুরু করা, শুরুর দিকটা ভাবুন, কংগ্রেসে এলেন, চাকরি ছেড়ে দিয়ে কংগ্রেসে পোষালো না, তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। কোথায় টিকিট দেওয়া হলো? করিমপুর। যে করিমপুর তৃণমূল কংগ্রেস কোনোদিন জেতেনি, বাম অধ্যুষিত এলাকা এবং যথেষ্ট যথেষ্ট কঠিন আসন, সেই করিমপুর থেকে Mahua Maitra বিধানসভায় জিতে এলেন। এরপর তাকে লোকসভায় টিকিট দেওয়া হলো কৃষ্ণনগর। কোন কৃষ্ণনগর? যে সিটটা ড্যামেজ হয়ে গেছে, যে সিট অতীতে BJP জিতেছে এবং তাপস পাল সেখানকার সাংসদ ছিলেন, সেই তাপস পাল এমন কিছু কথাবার্তা বলেছিলেন, ওই ঘরে ছেলে ঢুকিয়ে দেওয়াটা, সেই জায়গা থেকে কিন্তু কৃষ্ণনগর রীতিমতো ড্যামেজ সিট হয়ে গিয়েছিল। সেই জায়গাতে কৃষ্ণনগরে টিকিট দেওয়া হয়, সেই কঠিন সিট তিনি জিতে বার করে নিয়ে আসেন। শুধু তাই নয়, এরপর তিনি করিমপুর ছাড়লেন। করিমপুরে যাকে প্রার্থী করা হলো তিনি রাজনৈতিক ময়দানে সেইভাবে কোনোদিন ছিলেই না, কিন্তু তাকেও কিন্তু জিতিয়ে নিয়ে এলেন এই Mahua Maitra. এরপর নদিয়া জেলাটাই কিন্তু টলমল করছিল তৃণমূলের জন্য এবং সর্বোপরি তাকে সাংসদ থেকে বিতাড়িত করা হয়েছিল, অনেক ইস্যু ছিল। এবারে তাকে টিকিট দেওয়া হবে কি হবে না সেই জায়গায় কিন্তু সন্দেহ ছিল, কিন্তু এরপরেও মহুয়া মৈত্রকে সেখানে টিকিট দেওয়া হয় শেষ পর্যন্ত এবং সেই কঠিন আসনটাও লড়াই করে তিনি বার করে নিয়ে আসেন। এবার অনেকে বলবেন এখানে জল মিশেছে, অনেক কিছু করেছেন। দেখুন, রাজনীতি করতে এসছেন, ওই জল মিশেছে ওই গল্পগুলো শুনে লাভ নেই। দিনের শেষে কি লেখা থাকবে জল মিশিয়ে জিতে জিতেছেন? একদমই না। লেখা থাকবে তিনি জিতেছেন, সুতরাং কঠিন আসন বার করে নিয়ে এসছেন। এবং শুধুমাত্র তাই নয়, সেখানে যাতে তিনি বার করতে পারেন তাকে জেলা সভাপতি করে দেওয়া হয়েছিল, তিনি কিন্তু সেই জায়গাটায় যথেষ্ট ভালো ফলাফল করিয়েছেন। এবং শুধুমাত্র নিজে জেতা নয়, এরপর রানাঘাট দক্ষিণ আসন বাই ইলেকশন, সেখানে অবশ্যই অনেক কিছু কাণ্ড ঘটেছে, কিন্তু সেই বাই ইলেকশনে আবার তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। সেখানে মুকুটমণি অধিকারী, যিনি কিছুদিন আগেই লোকসভাতে হেরেছেন, সেই রানাঘাট লোকসভার অন্তর্গত সেখানেই কিন্তু জিতিয়ে নিয়ে এসেছেন। ফলে সব দিক থেকে দেখুন তার একটা যে ক্যাপাবিলিটি আছে এটা দলের মধ্যে অ্যাকসেপ্টেড হচ্ছে। কঠিন সিচুয়েশনে বার করতে জানেন, নিজে লড়াই করতে পারেন এবং সংগঠন সাজাতে জানেন। এই জায়গা যখন তৈরি হচ্ছে, ফলে খুব স্বাভাবিকভাবেই তার যারা সমর্থক রয়েছেন, তার যারা গোষ্ঠী রয়েছেন, তারা চাইছেন যে তাকে আরও কিন্তু বড়সড় পদে নিয়ে আসতে হবে, বড়সড় জায়গায় দিতে হবে। কিন্তু কি অদ্ভুত নিয়ম দেখুন, শাসক দলে একটা নিয়ম আসতে চলেছে, যারা সাংসদ তারা জেলা সভাপতি থাকবেন না, অর্থাৎ সংগঠন থেকে তাকে সরিয়ে দেওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এবার এই যে প্রক্রিয়াটা শুরু হয়েছে, এটা নিয়েই কিন্তু দলের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেছে। তাহলে এই সাংসদ থাকলে আর সভাপতি থাকা যাবে না, এই নিয়মটা হঠাৎ করে চালু হলো কেন? যদি সেটাই হয় তাহলে তো সবার আগে সেনাপতিকে সরার দরকার, সরানোর দরকার, তিনিও তো সাংসদ, তাহলে তিনি সংগঠনের সাধারণ সম্পাদক হয়ে বসে থাকবেন কেন? যদি এক ব্যক্তি এক পদ নীতি হয়, তাহলে যিনি সাংসদ হয়েছেন তিনি সংগঠনে থাকবেনই না। সবার আগে সেখানে সেনাপতি সরে যান না, তিনি সেনাপতি, তাকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা করতে হবে। আর Mahua Maitra চ্যালেঞ্জার হয়ে উঠছেন, দলের মধ্যে জনপ্রিয় হয়ে উঠছেন, একে মহিলা মুখ, তারপর এরকম লড়াকু জায়গায় রয়েছেন, সুতরাং মহুয়া মৈত্রের ডানা ছাটো। তবুও Mahua Maitra আমি বলবো যে রিক্রুট ছিল পিসিমণির, না হয় তাকে চ্যালেঞ্জার হিসেবে সরে আসছে, উঠে আসছেন, তাকে সরানো হচ্ছে। দ্বিতীয় যে নামটা উঠে আসছে সেটা কিন্তু আরও চমকপ্রদ, কেননা এই দ্বিতীয় নামটা শোনা যায় তিনি ভাইপো লবেরই লোক, সেনাপতি লবেরই লোক, Sayani Ghosh.
যখন সেনাপতি নিজে সরে গেলেন এই যুবর সভাপতি পদ থেকে এবং দলের সাধারণ সম্পাদক হলেন, সেই জায়গায় Sayani Ghosh কে এনে বসিয়ে দেওয়া হলো। সেই Sayani Ghosh আসার পর তাকে নিয়ে বিতর্ক হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু তিনি সংগঠনটা ধীরে ধীরে সাজিয়েছেন এবং শুধু সংগঠন সাজানো নন, তিনিই কিন্তু লড়েছেন এবং যাদবপুর থেকে বড় ব্যবধানে জিতেছেন। তাহলে এই জায়গা থেকে তার তো প্রমোশন পাওয়ার কথা। যুব সভাপতি হিসেবে তিনি ভালো কাজ করেছেন, দলের যে যুব সংগঠন ছিল সেটাকে সেটাকে তিনি সারিয়েছেন এবং তিনি যখন হয়েছিলেন সেটা কিন্তু খুব একটা ইজি পথ ছিল না। আপনাদের মনে থাকবে এখন ওই IT সেলের যে প্রধান আছে, কি নাম ছেলেটা, কি সু সু না কি একটা আছে, তো যাই হোক তার সঙ্গে টাসেল হয়েছিল, সে সব ছেড়ে টেড়ে দিয়েছিল, সব বায়ো থেকে তৃণমূল সম্পর্কে ইনফরমেশান মুছে দিয়েছিল, তারপর ওই ছেলেটাকে IT সেলের দায়িত্ব দেওয়া হয়। তো যথেষ্ট চ্যালেঞ্জিং ছিল এবং সেই জায়গা থেকে কিন্তু Sayani Ghosh ফুল ফুটিয়েছে। কিন্তু মজার ব্যাপার দেখুন, এই Sayani Ghosh এর ডানা ছাঁটার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। শোনা যাচ্ছে তাকে নাকি সরিয়ে দেওয়া হবে যুব সভাপতির পদ থেকে, কেননা ওই নীতি এক ব্যক্তি এক পদ, সুতরাং তিনি সাংসদ হয়ে গেছেন, তাকে সাংসদে সংসদে বেশি বেশি করে ব্যবহার করা হবে। বেশ ভালো কথা, সংসদে বেশি করে ব্যবহার করা হবে, কিন্তু তার সঙ্গে যুব সভাপতির পদটা ছাড়তে হবে কেন তাকে? এবং সেখানে যাদের নাম শোনা যাচ্ছে যারা আসবে তারা হচ্ছে আবার ওই ভাইপো লবিরই ছেলেপিলে, যাতে চ্যালেঞ্জার না হয়ে উঠতে পারে। এরকম মানে সাংগঠনিক দক্ষতা তাদের কতটা কি আছে, তিনজনের নাম শোনা যাচ্ছে, সেটা নিয়ে দলের মধ্যে একটা সন্দেহ রয়েছে যে Sayani Ghosh যেরকম করছিল সেই জায়গায় এরা পারবে কেউ? এবার মজার ব্যাপার দেখুন, কিছুদিন আগে ওই একুশে জুলাই প্রোগ্রামটা হলো। একুশে জুলাইটা অ্যাকচুয়ালি তো যুব কংগ্রেসের প্রোগ্রাম, যেটাকে হাইজ্যাক করে নিয়েছে, যেটা তৃণমূলের ধর্ম সংস্কৃতি সেই অনুযায়ী করছে। তো এতদিন অবধি এই এই একুশে জুলাই প্রোগ্রামটা যেটা যুব সংগঠন ছিল তারাই কিন্তু এটাকে হ্যান্ডেল করতো। সেটা Suvendu Adhikari দায়িত্বে থাকার সময় হোক, সৌমিত্র খাঁ দায়িত্বে থাকার সময়, যিনি যিনি যুব সংগঠনে রয়েছেন তিনি এটা করতেন। এবং মনে আছে যে গত বছর কিন্তু এই Sayani Ghosh বক্তৃতা করেছিলেন। এবছর বক্তৃতা দেওয়া অনেক দূরের কথা, এবছর Sayani Ghosh এর সঙ্গে রাজ্য সভাপতি সুব্রত বক্সির নাকি রীতিমতো বাকবিতণ্ডা হয়েছে একুশে জুলাই প্রোগ্রাম আগের দিন। Sayani Ghosh সরাসরি গিয়ে নাকি চার্জ করেছিলেন সুব্রত বক্সিকে যে এটা তো যুব সংগঠনের প্রোগ্রাম, তাহলে কালকের যে প্রোগ্রামটা হতে চলেছে সেই প্রোগ্রামে হোস্ট তো আমি করব, আমাকে কোনো রকমই কিছু করা হচ্ছে না কেন? আর সুব্রত বক্সি তো খুব কড়া কথার লোক, আপনারা জানেনই, সেখান থেকে নাকি চারটে কথা শুনিয়ে দিয়েছেন যে এতদিন কোথায় ছিলে, আজকে হয়েছে হঠাৎ মনে পড়েছে একদিন আগে করে। যাই হোক, সেই হিসেবে মানে হোস্ট করা তো অনেক দূরের কথা, তাকে বক্তৃতাই দিতে দেওয়া হয়নি। তাহলে Sayani Ghosh নাকি খুব ভালো বলিয়ে কইয়ে তাকে সংসদে সেই জন্য তার বাগ্মিতাকে ব্যবহার করা হবে, অথচ একুশে জুলাইয়ের মঞ্চে তাকে বলতেই দেওয়া হলো না। আসলে ব্যাপারটা অন্য কিছু। এই যে যুব সংগঠনের মাথায় একটা মহিলা মুখ বসিয়ে দেওয়া হয়েছে এবং সেই জায়গা থেকে তিনি যথেষ্ট ভালো পারফর্ম করেছেন।
যে যে যুব সংগঠন রয়েছে সেখানে তার ভালো হোল্ড, ভালো গ্রিপ হয়ে গেছে এবং তার জনপ্রিয়তা ক্রমশ বাড়ছে। যে জনপ্রিয়তা তিনি যাকে সরিয়ে এসেছিলেন বা যিনি সাধারণ সম্পাদক হয়েছিলেন তার আমলেও ছিল না, তার ততখানিও ছিল না, সবটাই লবিবাজির ব্যাপার ছিল, ক্ষমতার ব্যাপার ছিল। কিন্তু একজন নেত্রীকে ভালোবাসা, তার প্রতি সংগঠনের যে ডেডিকেশন, সেই জায়গাটা ছিল না। এটা তৈরি হচ্ছে। এবার যারা যুবতে আছে তারাই তো এবার নেক্সট ব্যাচ পরে মাদারে ঢুকবে, ঢুকে তারা হোল্ডটা করবে। তাহলে সেই ক্ষেত্রে Sayani Ghosh এর গুরুত্ব অনেকটা বেড়ে যাবে। এই যুব সংগঠনটা তিনি হাতে করে তৈরি করছেন, ফলে সরিয়ে দাও, সংগঠন থেকে দূরে সরিয়ে দাও। আর এই যে দুজনকে, মানে অনেককেই হয়তো সরানো হবে, কিন্তু স্পেসিফিক্যালি দুজন যারা পারফর্ম করেছে এবং করে দেখিয়েছে, সেটা কিভাবে করেছে অন্য ব্যাপার। আবারও বলছি, অনেকেই আবার এখানে তর্ক করবেন যে এখানে জল মেশানো আছে, এখানে ভোট হয়েছে নাকি চুরি। দেখুন, একজন ভোটে যখন নেমেছে, একজন রাজনীতি যখন নেমেছে, আবারও বলছি ফুটনোটে কোথাও লেখা থাকবে না এখানে জাল জুয়া চুরি হয়েছিল, হয়েছিল কি হয়নি, প্রমাণ করুন সেটা আদালতে গিয়ে। সেখানে যেটা লেখা থাকবে তিনি জিতেছিলেন, তিনি জিতিয়েছিলেন, তিনি থাকার সময় এই ফলাফল হয়েছিল। সেখানে দু দুজন Mahua Maitra আর Sayani Ghosh, দোহাই দেওয়া হচ্ছে তৃণমূলে এক ব্যক্তি এক পদ, সেটা স্পেসিফিক এদের জন্য। যদি এক ব্যক্তি এক পদ হয়, যে সাংসদ হয়ে গেছে সবার আগে সমস্ত সাংগঠনিক দায়িত্ব থেকে তাকে মুক্তি দিতে হবে। তাহলে যে সোনা সেনাপতি রয়েছে তার দায়িত্ব তো সবার আগে যাবে, কিন্তু না, তার চেয়ারটাই যে শক্তপোক্ত করতে হবে। এই ধরনের দাপুটে নেত্রী যত উঠে আসবে তার চেয়ার তো টলমল করতে থাকবে। ওই রাজা হওয়া আর রাজা সাজার মধ্যে পার্থক্য আছে, আর সেইটা যত হচ্ছে তত কিন্তু এই জিনিসগুলো হচ্ছে। আর যত এগুলো করার চেষ্টা হচ্ছে, দেখুন এরা যেহেতু সংগঠনটা নিজের হাতে তৈরি করছেন, সেটা মহুয়া মৈত্রই হন আর সায়নী ঘোষই হন, এদের একটা কিন্তু দলের মধ্যে গ্রহণযোগ্যতা, একটা একটা অ্যাকসেপ্টেন্স, একটা জনপ্রিয়তা, এগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। ফলে এরা সরে গেলে সেই অংশটা, অনেকেই হয়তো আবার ক্ষমতার লোভে মিশে যাবেন, যারা আসবেন তাদেরকে করবেন, ঠিক আছে, কিন্তু একটা বড় অংশ এটা নিয়ে কিন্তু ক্রমশ বিক্ষুব্ধ হচ্ছে। আর এই বিক্ষুব্ধ অংশটা এখন হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু ফল্গু স্রোতের মতো বইছে। কিন্তু যখন সময় আসবে, যখন দুর্নীতিকাণ্ডে বড় কোনো গ্রেপ্তারি হবে, দলের দুঃসময় আরও বাড়বে, তখন সেটা একটা বড় আগ্নেয়গিরির মতো ব্লাস্ট হয়ে যাবে না তো? এই চর্চাও কিন্তু বঙ্গ রাজনীতিতে শুরু হয়ে গেছে। আর তার সঙ্গে যে চর্চাটা হচ্ছে সেটা হচ্ছে Mukul Roy শুভেন্দু অধিকারীদের তো সাইড করার অনেক চেষ্টা করেছে, করে পথ মসৃণ করার চেষ্টা করা হয়েছে, তারা সরেও গেছে, রাজনীতি থেকে উল্টো দলে চলে গেছে কিংবা ঘরে বসে গেছে, সেই অবস্থায় চলে এসছে। কিন্তু এরা তো কার্যত সেই সময় রাজনৈতিক ময়দানে ছিলই না, এই Mahua Maitra Sayani Ghosh রা, তারা এসে এখন নতুন করে জনপ্রিয় হয়ে চ্যালেঞ্জার হয়ে যাচ্ছে। তাহলে যতই এরকম কাঁটা সরানো হোক, আলটিমেটলি সেনাপতির পথ কোনো দিন কি মসৃণ হবে, নাকি ওই রাজা সাজানোর চেষ্টা করাটাই আলটিমেটলি শাসক দলের অন্তর্জলী যাত্রার একটা সূচনা হয়ে থাকবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।